মধ্যে জানা দেয়, ও দুনিয়ার গোলাম, ও দুনিয়ার বান্দারা, তোমরা যারা আমি মালিকের শুকরিয়া আদায় করবা, আমি মালিকের নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করবা, আমি মালিকের কাছে নতবজ্জ করবা, আমি মালিকের কাছে নত হইবা, আমি মালিক তোমাদেরকে জানায়া দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামত বাড়ায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ এই সমস্ত বান্দা বান্দিরা আমি মালিকের নিয়ামত পাওয়ার পর আমি মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি মালিক তাদের নিয়ামত ছিনায় নিব। আমি মালিক তাদের নিয়ামত শুধু ছিনায় নিব না, তারা মরার পর কিয়ামতের ময়দানে তাদের জন্য কঠোর শাস্তি জাহান্নামের ব্যবস্থা করে দিব। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এরে মুসলমান, আল্লাহ পাকের নিয়ামত কি? আল্লাহ পাকের নিয়ামত সব। এই সম্পদ আল্লাহ পাক দান করেছে, এই সম্পদটাও আল্লাহর নিয়ামত। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি বাড়ির মালিক, এই বাড়িটাও আপনাকে আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে দিয়েছে। আজকে এলাকার ভিতরে একটা মাহফিল হয়, কোরআনের মজমা শুরু হয়ে যায়, এখনো পর্যন্ত তাকায় দেখো আমার কতগুলো কলিজার টুকরা যুবকেরা কি যে বুঝে জানি না, সারাটা দিন মোবাইল নিয়ে ঘুরে, মোবাইলের ভিতরে কিসের গেম খেলায় আমি নিজেও বুঝি না, তারা কি বুঝে আমি সেটাও বুঝি না, কত নগ্ন কিছু দেখে। ও কলিজার টুকরা যুবক, আজকের এই দিনটা পাবি না, কারণ এই মাহফিলটাও আপনার আমার জন্য নিয়ামত। কথা বলেন ঠিক কি ঠিক না? কারণ আমার মালিক যদি চাইতো, এই মাঠটা কি মাঠ? হ্যাঁ, ঈদগাহ মাঠ। আজকের এই ঈদগাহ মাঠের ভিতরে যে মাহফিল হইতেছে, আমার মালিকের যদি ওই আজকে যদি এলাকার ভিতরে নিয়ামত এই মাহফিলটা না দিত, এমনও তো হইতে পারতো এই এলাকার কিছু সংখ্যক যুবক মিলিয়া এই এলাকার ভিতরে কোনো এক মাঠের ভিতরে কনসার্টের আয়োজন করতে পারতো কি পারতো না? কিন্তু মুসলমান, আমার মালিক আজকের এই মাহফিলটাও তোমাকে আমাকে নিয়ামত হিসাবে দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আসলে আমি এখন আলোচনায় ঢুকি নাই, কেবল খালি ঢুকবো, রাস্তা ক্লিয়ার করছি, কেবল আলোচনা শুরু করব। আসলে আমি তো মেহমান না, যেহেতু আমাকে সুযোগ দিয়েছেন আপনারা, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আপনারা আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। বড় ভাই চলে আসছে, মুফতি সাহেব মানুষ, ওনাকে বসায় রেখে কথা বলা যাবে? যাবে? তো এই জন্য যতটুকু আলোচনা করলাম এর মধ্যে শুধুমাত্র আমি আপনাদেরকে বোঝাইতে চাইছিলাম, আসলে কিছুই বোঝাইতে পারিনি, কেবল খালি আলোচনায় ঢুকছি, একটু জমায় জমায় মজায় টজায় কেবল খালি আলোচনায় ঢুকতে যাবো, এর মধ্যেই সময় শেষ। যেহেতু সময় শেষ, আজকের আলোচনার বিষয় এক মিনিটে ভাই শেষ করে দিব। যে আমি আলোচনা আপনাদেরকে বোঝাইতে চাইছিলাম যে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছে, কি দিয়েছে? বাড়ি গাড়ি সব নিয়ামত। কি নিয়ামত বোঝাবো আপনাদেরকে? এই যে দুইটা চক্ষু, কি আপনাদের সবার আছে না চোখ? এই চোখ দুইটা, যে এই চোখ দিয়ে যত কিছু দেখেন, যা দেখেন সব কিছু আল্লাহর নিয়ামত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এমনকি যেই চোখ দিয়ে দেখেন এই চোখ দুইটাও আল্লাহর নিয়ামত, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত নিয়ামত দিছে, আপনি আমি যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করি, কৃতজ্ঞতা আদায় না করি, তাহলে কিন্তু আল্লাহ নিয়ামত ছিনায় নিবে। কথা বলেন ঠিক কি ঠিক না? দুনিয়ার ভিতরে আপনাদের এলাকায় চেয়ারম্যানের কাছে যদি কেউ একটা স্লিপ নিতে চান, চাউলের স্লিপ, গমের স্লিপ নিতে চান, বলেন তো যায় বলেন চেয়ারম্যান সাহেব একটা স্লিপ দেন আমাকে, দিবে? দিবে? যায় কি বলা লাগবে? যদি কথার কথা এই মাদ্রাসা থেকে যদি কমিটিরা যায় চেয়ারম্যানের কাছে কিছু অনুদান নিতে যায়, আগে বলা লাগবে চেয়ারম্যান সাহেব আপনি অনেক ভালো মানুষ, আপনার অনেক সুনাম আছে, আপনার অনেক গুণ আছে, আপনি অমুক মাদ্রাসায় এটা করছেন, অমুক রাস্তা ঠিক করছেন, অমুক জায়গায় টয়লেট দিছেন, অমুক জায়গায় টিউবওয়েল দিছেন, কিরকম সুনাম গাওয়া লাগে কি লাগে না? লাগে কি লাগে না? যখন তারে পাম্পটি দিয়ে যখন ফুলাইয়া যখন কন যে আমরা কি বলে এলাকার নাম কি, মোগলবাসা মাদ্রাসা থেকে আসছি, যদি আপনি আমাদের মাদ্রাসার দিকে একটু তাকায় দেখতেন, কিছু দিতেন, তারপরে সে চিন্তা ভাবনা করে দেখে, কথা কয় না, ঠিক কি না? এর আগে যদি যায় বলেন চেয়ারম্যান সাহেব আমরা কি বলে মোগলবাসা মাদ্রাসা থেকে আসছি, দেন তো 10,000 টাকা, দিবে? আগে কি বলা লাগবে? তার নামে সুনাম বলা লাগবে, তার সুনাম বলিয়া তারপরে তারে পাম্প দিয়ে তারপরে তার কাছ থেকে চাওয়া লাগবে, ঠিক কি না? তো দুনিয়ার একজন চেয়ারম্যানের কাছে কিছু চাইতে গেলে যদি তারে পাম্পট্টি দিয়া, তারে বাতাস দিয়া ফুলাইয়া, তার কৃতজ্ঞতা আদায় করে, তার গুণগান করে তারপরে যদি কিছু নেওয়া লাগে, একটা স্লিপ নেওয়া লাগে, এক বস্তা চাউলের স্লিপ নেওয়া লাগে, যেই মালিক আপনারে আমারে এত কিছু দিছে, ওই মালিকের কাছে নিয়ামত নিতে চাইলে, সম্পদ নিতে চাইলে, টাকা পয়সা নিতে চাইলে, হায়াত বাড়াইতে চাইলে, রিজিক বাড়াইতে চাইলে, ওই মালিকের কৃতজ্ঞতা।